আর নয় চিন্তা, আর নয় ভাবনা। এবার বাংলাদেশে চলে আসছে হারবাল সাপোর্টার। আপনি কি ভিডিও বানাতে বানাতে ক্লান্ত? সংসারে অশান্তি, ভিডিও বানাতে রুচি হচ্ছে না? আপনার ভিডিও কি কখনোই ফরিতে যায় নাই? আপনার আইডি কি দিন দিন কঙ্কাল হয়ে যাচ্ছে? আপনার কি ঘন ঘন হয়? আপনার আইডি কি ঘন ঘন ফিউজ হয়? লাইক ভিউ হয় না? এক ফাইলই যথেষ্ট। আপনার আইডিকে করে তুলুন সুঠাম দেহের অধিকারী। আপনার আইডিকে প্রতিদিন ভিডিও সেবন করান, সকাল, বিকাল, সন্ধ্যা। আর টিকটক ফরিও কাঁপান। হ্যাঁ ভাই, তাহলে আর দেরি নয়, আজ চলে আসুন কবিরাজ বাড়ি। এখানে টিকটকের 100% কঠিন ও জটিল রোগের চিকিৎসা দেওয়া হয়।